রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্যে রাতে উঠে আল্লাহ তাআলার এইভাবে প্রশংসা করেন। একবার যখন আল্লাহর নবী রাতে উঠতেন তাহাজ্জুদ রাতের সালাত আদায়ের জন্য, তখন তিনি আল্লাহর প্রশংসা করতেন এইভাবে। প্রশংসার ভাষা, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ তোমার প্রশংসা, আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, তুমি আসমান জমিন আর এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা সৃষ্টিকর্তা তুমি। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এর মধ্যে যা কিছু আছে সবার আলো তুমি। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আনতাল হক, তুমি সত্য। ওয়ালিকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাথে সাক্ষাৎ হবে, এই সাক্ষাৎ সত্য। ওয়া কাউলুকা হাক্কুন, তোমার বাণী কোরআন মাজিদে যা বলেছ, নবী যা বলেছেন সব সত্য। ওয়াল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ওয়ান নারু হাক্কুন, জাহান্নাম সত্য। ওয়ান নাবিয়ুনা হাক্কুন, নবীগণ সত্য। ওয়া মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। ওয়াস-সাআতু হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু, হে আল্লাহ আমি তোমার নিকটে নত হলাম। অবেকামন্ত, আমি তোমাকে মেনে নিলাম। ওয়ালাইকা তাওয়াক্কালতু, আমি তোমার উপরে ভরসা করলাম। ওয়াইলাইকা আনাবতু, আমি তোমার নিকটে ফিরে আসলাম।
ওয়াবিকা হাকামতু, আমার দাবি দাওয়া, আশা আকাঙ্ক্ষা যা কিছু আছে সব তোমার নিকটে পেশ করলাম। ওয়াইলাইকা হাকামতু, আমি তোমাকে বিচারক হিসাবে মেনে নিলাম। ফাগফিরলি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। মা কাদ্দামত, আগে যা করেছি, অমা আখারত, পরে যা করেছি, অমা আসরারত, গোপনে যা করেছি, অমা আলান্ত, প্রকাশ্যে যা করেছি, অমান্তালামু বিহি মিন্নি, তুমি আমার ব্যাপারে যত পাপের কথা জানো সব ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দিম, তুমি আগে থেকে আছো, আন্তাল মুআখির, তুমি শেষেও থাকবে, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। ওয়ালা ইলাহা গায়রুকা, প্রকৃত মাবুদ তুমি, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্যে রাতে উঠে আল্লাহ তাআলার এইভাবে প্রশংসা করেন। এক পর্যায়ে বিনয়ী হয়ে নিজেকে নত করে নিজের পাপের কথা বলেন, আগে পরে প্রকাশ্য অপ্রকাশ্য যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। তুমি আগে ছিলে, পরে থাকবে, সব সময় তুমি আছো, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দেন। আমরাও আল্লাহ তাআলার এই নিয়ামত ভোগ করো তো তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যেন কখনো আল্লাহ তাআলার নিয়ামতকে অবমাননা না করি, মূল্যায়ন করি না, এমন যেন হয় না। যার কারণে সূচনামূলক আলোচনাতেই প্রশংসা করার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাক্যটি বলে নিতে চাই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ফি দুআইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক দোয়া ছিল, তার মধ্যে এই দোয়াটিও বিশেষভাবে প্রার্থনামূলক ছিল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা, হে আল্লাহ তোমার নিয়ামত যেটা পেয়েছি সেটা যেন যায় না, এ ব্যাপারে আমি তোমার কাছে আশ্রয় চাই, যেন তোমার এই নিয়ামত আমাদের উপরে বহাল থাকে।
তাহাও বলে আফিয়াতেকা, তুমি যে নিরাপত্তা দিয়েছো এই নিরাপত্তা যেন চলে না যায়, এটা যেন পরিবর্তন না হয় আর যেন পরিবর্তন না ঘটে, এ ব্যাপারে তোমার কাছে আশ্রয় চাই। অজামিয়ে শাখাতেকা, তোমার সর্ব ধরনের অসন্তুষ্টি হতে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, অসহায় অবস্থায়, নিঃস্ব অবস্থায় ডাঙ্গিপাড়ায় এসেছিলাম। ডাঙ্গিপাড়া আসার পরে 2016 সালের 16 জুলাই এখানে বোখারির দার্স দিয়ে ক্লাস আরম্ভ হয়। 2016 সালের 16 জুলাই থেকে নিয়ে 2016 সালের 17 ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল 4:30 5টার দিকে আমরা এ মাঠে বলেছিলাম, আমার হাতে টাকা নাই এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, গড়বেই গড়বে, ইনশাল্লাহ গড়বে। কিভাবে গড়বে তা আমার জানা নাই, তবে নিশ্চিত গড়বে, ইনশাল্লাহ গড়বে, গড়বেই গড়বে। এখন তার ফল দেখেন। বলেন আলহামদুলিল্লাহ, বলবেন না কি করবেন? যদি আপনার আমার কর্মের কারণে এই নিয়ামত চলে যায় তাহলে আমি আপনি দায়ী। এই নিয়ামত ধরে রাখতে হবে। সূচনায় বলে যাচ্ছি, দেশ বিদেশের দিনী ভাই বোনদেরকে কর্মনীতি পরিবর্তন করে আমার জোরালো আবেদন রক্ষা করার চেষ্টা করবেন। আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো।